জুলাইয়ে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের বাণিজ্যিক উৎপাদন, অর্থের যোগান স্বাভাবিক রাখাই চ্যালেঞ্জ। চট্টগ্রাম বন্দরকে গড়ে তোলা হচ্ছে রিজিওনাল হাব হিসেবে। হিট এলার্ট বাড়ল আরও ৭২ ঘণ্টা। আগামী ৫ দিন নেই বৃষ্টির সম্ভাবনা, জানালো আবহাওয়া অফিস। প্রচণ্ড খরতাপে কমছে ফসল উৎপাদন, আম নিয়ে দুশ্চিন্তায় বাগান মালিকরা। ব্যাপক অস্থিরতার মুখে আবারও শেয়ার কেনা বেচার মূল্যসীমা বেঁধে দিল বিএসইসি। একদিনে কমতে পারবে না ৩ শতাংশের বেশি দাম। সর্বোচ্চ সীমা আগের মতোই, আজ থেকে কার্যকর। মধ্যরাতে শুরু হচ্ছে কাপ্তাই লেকে মাছ ধরায় নিষেধাজ্ঞা, থাকবে ৩ মাস। সহায়তা না পাওয়ার অভিযোগ জেলেদের, ঘাট শ্রমিকদেরও আওতায় আনার দাবি। এবং সুখী দেশ ফিনল্যান্ডে গিয়ে বেকায়দায় বাংলাদেশি প্রবাসীরা, কাজের সংকটে শিক্ষার্থীরা। পরিস্থিতি জেনে বুঝে যথাযথ প্রস্তুতি নিয়ে যাওয়ার পরামর্শ। দেখছিলেন শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও দেশের বাইরের অর্থ বাণিজ্যে নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময়ের বাণিজ্যে। আপনাদের সঙ্গে আছি আমি রাইসা জান্নাত। জুলাইয়ে বাণিজ্যিক উৎপাদনে আসছে মাতারবাড়ি কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিট। তখন থেকে পুরো ১২০০ মেগাওয়াট বিদ্যুৎই জাতীয় গ্রিডে সরবরাহ করতে সক্ষম হবে কেন্দ্রটি। তবে বর্তমান বাস্তবতায় অন্যান্য কেন্দ্রের মতো মাতারবাড়ির বেলায়ও বড় চ্যালেঞ্জ কয়লা আমদানিতে অর্থের যোগান স্বাভাবিক রাখা। এছাড়া অর্থায়ন জটিলতায় অনিশ্চয়তায় পড়েছে মাতারবাড়ির দ্বিতীয় বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া সঞ্চালন অবকাঠামোর সীমাবদ্ধতার প্রভাবও পড়ছে বৃহৎ এই বিদ্যুৎ কেন্দ্রটিতে। প্রকল্প এলাকা ঘুরে এসে ওমর ফারুকের ছবিতে ফারুক ভূঁইয়া রবিনের রিপোর্ট।
শতভাগ সরকারি মালিকানায় উৎপাদনে থাকা দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র মাতারবাড়ি। কক্সবাজারে সুনীল সাগর পাড়ে ১২০০ মেগাওয়াট ক্ষমতার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট গত ডিসেম্বর থেকে বাণিজ্যিক উৎপাদনে। একই সময় থেকে পরীক্ষামূলকভাবে জাতীয় গ্রিডে বিদ্যুৎ দিয়ে আসছে কেন্দ্রটির দ্বিতীয় ইউনিটও। প্রকল্প এলাকায় সরেজমিনে দেখা গেল এখন পর্যন্ত ভৌত অবকাঠামোগত অগ্রগতি ৮৬%। পরীক্ষামূলক ধাপ পেরিয়ে আগামী জুলাই থেকে বাণিজ্যিক উৎপাদনে আসার কথা কেন্দ্রটির দ্বিতীয় ইউনিট। বিদ্যুৎ কেন্দ্রটির বিশাল আকারের সাইলোতে রাখা যাবে উভয় ইউনিটের জন্য ৬০ দিনের সমান কয়লা। তবে অন্যান্য কেন্দ্রের মতো মাতারবাড়িকেও ভাবনায় ফেলছে জ্বালানি আমদানি স্বাভাবিক রাখতে অর্থ যোগানের বিষয়টি। গত ৪ মাস ধরে বিদ্যুৎ কেন্দ্রটি বাণিজ্যিক উৎপাদনে থাকলেও পিডিবির কাছ থেকে কোনো বিল না পাওয়া যার বড় উদাহরণ।
এ যাবৎ আমরা প্রায় ৭০০ কোটি টাকার বিদ্যুৎ বিক্রি করছি এবং এই বিদ্যুৎ বিল এখনও আমরা পাই নাই, পাইলে হয়তো ভবিষ্যতে আমরা এটা দিয়ে আবার নতুন করে কয়লা আনতে পারবো। যে পরিমাণ কয়লা আছে তাতে আমাদের মনে হয় আরও 3-4 মাস চলবে এবং আমরা অলরেডি কয়লার জন্য টেন্ডার কল করছি।
এখন যে loadshedding টা দেখছি, এই loadshedding য়ের মূল কারণই হচ্ছে দুটো কারণ আছে, একটা হচ্ছে ডলার, আরেকটা হচ্ছে জ্বালানি। তেলের কথা বলি, কয়লার কথা বলি, গ্যাসের কথা বলি, ইভেন যে আমরা বিদ্যুৎ যে আনছি ইন্ডিয়া থেকে, সব কিছুর জন্য আমাদের ডলার প্রয়োজন।
অর্থায়ন জটিলতা অনিশ্চয়তায় ফেলছে মাতারবাড়ির দ্বিতীয় বিদ্যুৎ প্রকল্পকেও। একই অবকাঠামো ব্যবহারের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ পেতে সরকারের পরিকল্পনায় ছিল একই জায়গায় বড় আকারের আরও একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ। মূলত সে লক্ষ্যে বিদ্যমান প্রকল্পের আওতায় অধিগ্রহণ করা হয় ১৬০৮ একর জমি। তবে কয়লাভিত্তিক নতুন প্রকল্পের অর্থায়নে জাপান অনীহা প্রকাশ করায় এখন নামতে হচ্ছে অর্থের নতুন উৎস সন্ধানে।
সেকেন্ড ফেজের কিছু কাজও করছি, যেরকম আমি এই জেটির ক্যাপাসিটি হলো আমার দুইটা ফেজের জন্য, আমি তো এখন করতেছি একটা, আর একটা ফেজ যখন আমি করবো তখন তো আমার ওই কস্টটা মিনিমাইজ হয়ে যাবে।
সেকেন্ড ফেজের অগ্রগতি কতটুকু হয়েছে?
সেকেন্ড ফেজ তো ওই জায়গা যেহেতু টাকা দিবে না, এই জন্য আর ওই সেকেন্ড ফেজ এখন অগ্রগতি নাই। অন্য কোনো ডোনার এজেন্সি পাইলে আমরা তখন ওই সেকেন্ড ফেজের কাজ শুরু করব।
এছাড়া সঞ্চালন অবকাঠামোর সীমাবদ্ধতার প্রভাবও পড়ছে বৃহৎ এই বিদ্যুৎ কেন্দ্রটিতে। বিদ্যুৎ খাতের নীতি নির্ধারকদের প্রত্যাশা, মাতারবাড়ির দ্বিতীয় ইউনিটের পুরোদমে উৎপাদন নির্ভরতা যোগাবে বিদ্যুৎ পরিস্থিতি উন্নতি করার লক্ষ্য পূরণে। কিন্তু সাম্প্রতিক কিছু নজির জাগাচ্ছে নানা সংশয়। আমদানি নির্ভর কয়লাভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্রে মিলবে তো পর্যাপ্ত জ্বালানি, কাটবে তো সঞ্চালন সীমাবদ্ধতা? সামনে আসছে এমন সব নানা প্রশ্ন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, কক্সবাজার।
এদিকে পতেঙ্গার বে টার্মিনালের পাশাপাশি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরকে পুঁজি করে ফিডার বন্দরের পরিবর্তে চট্টগ্রাম বন্দরকে রিজিওনাল হাব হিসেবে গড়ে তোলার প্রক্রিয়া শুরু করেছে কর্তৃপক্ষ। এতদিন শ্রীলঙ্কার কলম্বো কিংবা সিঙ্গাপুর বন্দর পর্যন্ত ছিল চট্টগ্রাম বন্দরমুখী জাহাজের গন্তব্য। অন্তত ১২ বিলিয়ন মার্কিন ডলার বিদেশি বিনিয়োগের আশ্বাসে ইউরোপ আমেরিকাগামী জাহাজ চলাচলে চট্টগ্রাম বন্দরকে ট্রান্সশিপমেন্ট গন্তব্য হিসেবে গড়ে তোলা হবে। শাখা টুপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
মাত্র ৬টি কন্টেনার হ্যান্ডেলিংয়ের মাধ্যমে যাত্রা শুরু করা চট্টগ্রাম বন্দর এখন বছরে হ্যান্ডেলিং করছে ৩২ লাখের বেশি কন্টেনার এবং ১১ কোটি মেট্রিক টনের বেশি খোলা পণ্য। অথচ এখনও এই বন্দরকে ফিডার বন্দর হিসেবে বিবেচনা করছে বিশ্বের শীর্ষস্থানীয় শিপিং প্রতিষ্ঠানগুলো। মূলত চট্টগ্রাম বন্দর থেকে পণ্য নিয়ে ফিডার ভেসেলগুলোর গন্তব্য হয় শ্রীলঙ্কার কলম্বো, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার তানজুম পালাপাস বন্দর। ইউরোপ আমেরিকাগামী পণ্য সেখানে অবস্থানরত মাদার ভেসেলে তুলে দেয় চট্টগ্রাম বন্দর থেকে যাওয়া ফিডার ভেসেলগুলো। তাই শুরু হয়েছে চট্টগ্রাম বন্দরকে রিজিওনাল হাব হিসেবে গড়ে তোলার প্রক্রিয়া।
আধুনিক প্রযুক্তি যখন সংযুক্ত হয়, মডার্ন প্ল্যাটফর্ম তৈরি হয়, ওয়্যার হাউস তৈরি হয়, কানেক্টিভিটি যেগুলো তৈরি হয়, তখন অটোমেটিক্যালি সেটাকে কিন্তু আসলে একটা হাবে পরিণত হয়।
চট্টগ্রাম বন্দরের সিসিটি এবং এনসিটিতে গত এক দশক ধরে কন্টেইনার ওঠানামার কাজে ব্যবহৃত হচ্ছে 18টি অত্যাধুনিক গ্যান্ট্রি ক্রেন। তবে জেবিসিতে আবার গ্যান্ট্রি ক্রেনের সুবিধা নেই। গত 2 বছর ধরে চলমান প্রকল্পের আওতায় অন্তত 1000 কোটি টাকা মূল্যের 104 ধরনের যন্ত্রপাতি কিনেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তবে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে আরও বেশি যন্ত্রপাতি যেমন প্রয়োজন রয়েছে, তেমনি প্রয়োজন হয়ে পড়েছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং বে টার্মিনালের কাজ দ্রুত শেষ করে অপারেশনে যাওয়ার।
চিটাগং বন্দর আগে ছিল গ্রিন চ্যানেলের, এখন মাত্র 5টা, এটাকে 10টা করতে হবে। আমি বারবার বলেছি, এক সময় ছিল 60টা জেটি, আমি মনে করি এটা 60টা দরকার।
এটা একটা হাবের মতো হয়ে যাবে এবং এখান থেকেই কিন্তু আলটিমেটলি বিভিন্ন দেশে কিন্তু মাল আমরা কার্গো ট্রান্সশিপমেন্ট করতে পারবো।
এদিকে বিভিন্ন টার্মিনাল এবং ইয়ার্ডে আগামী 2 বছরের মধ্যে অন্তত 12 বিলিয়ন মার্কিন ডলারের বেশি বিদেশি বিনিয়োগের আশা করছেন চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান।
আগামী 3 থেকে 4 বছরের মধ্যে প্রায় 11 থেকে 12 বিলিয়ন ডলার এই চট্টগ্রাম বন্দরকে শুধুমাত্র কেন্দ্র করে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে।
লয়েড লিস্ট অনুযায়ী বিশ্বের ব্যস্ততম 100টি বন্দরের মধ্যে চট্টগ্রাম বন্দর বর্তমানে 67তম স্থানে রয়েছে। সরাসরি ইউরোপ আমেরিকায় জাহাজ পাঠাতে পারে না বলে এই বন্দরকে চিহ্নিত করা হয় ফিডার বন্দর হিসেবে। তবে অর্থনীতিকে স্বপ্ন দেখাচ্ছে মাতারবাড়ি এবং বে টার্মিনাল। ইউরোপ আমেরিকার রুটে সরাসরি জাহাজ চলাচল করতে পারবে বলে এই অংশ হয়ে উঠবে হাব বন্দর। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।
চলমান তাপপ্রবাহে অস্বস্তিতে সারা দেশের মানুষ, এর মধ্যে আবার ঘন ঘন বিদ্যুতের যাওয়া আসা। গরম ও loadshedding য়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শিল্পাঞ্চল, ব্যাহত হচ্ছে কারখানার উৎপাদন। বিস্তারিত জানাতে এই মুহূর্তে চট্টগ্রামের নাসিরাবাদ শিল্পাঞ্চলে আছেন রিপোর্টার কমল দে, সরাসরি যাচ্ছি তার কাছে।
বিদ্যুতের টানা loadshedding য়ের কবলের পরে চতুর্মুখী সংকটের মুখে পড়েছে দেশের গার্মেন্টস শিল্প, দেশের পোশাক খাত এবং যেগুলো শিল্প কারখানা সেগুলো। সে চতুর্মুখী সংকটটা কেমন সেটা জানবো আমরা। আমাদের সাথে রয়েছেন বিজিএমইএ সহসভাপতি রাকিবুল আলম চৌধুরী। আপনার কাছে জানতে চাইবো এই মুহূর্তে loadshedding য়ের সংকটটা কেমন, এর ফলে আপনাদের কী ধরনের সমস্যা পড়তে হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন আমরা বেশ কিছুদিন ধরে এই loadshedding য়ের কবলের মধ্যে জর্জরিত। আমরা দৈনিক 8 ঘন্টা যেখানে ফ্যাক্টরি চালাই সেখানে এখন loadshedding য়ে আমরা পোহাতে হচ্ছে 4 ঘন্টা। এই loadshedding য়ের কারণে বারবার বিদ্যুৎ আসা যাওয়ার কারণে আমাদের মেশিনারি পার্টসগুলো যেমন নষ্ট হচ্ছে এবং আমাদের কর্মঘণ্টা অনেকাংশে কমে যাচ্ছে এবং আমরা বিকল্প বিদ্যুৎ ইউজ করে যেভাবে করে ফ্যাক্টরি চালানোর কথা, যে প্রোডাক্টিভিটি প্রয়োজন, আমরা কিন্তু তা করতে পারছি না।
আপনি একটা কথা বলেছেন যে আপনাদের প্রচুর পরিমাণে ডিজেল প্রয়োজন হচ্ছে, সেই ডিজেলের পরিমাণটা কেমন, কারখানা পেতে কত ডিজেল লাগছে এবং সর্বমোট সারা দেশে যে গার্মেন্টস কারখানায় সেখানে ডিজেলের পরিমাণটা কত?
আসলে আপনারা জানেন এখন বিদ্যুতের দামও যেরকম বেড়েছে সেরকম ডিজেলের দাম এবং পেট্রোলের দামও বেড়েছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু সম্পূর্ণ ডিজেল দিয়ে ফ্যাক্টরিটা পুরো অংশ চালানো সম্ভব হচ্ছে না, কারণ যে পরিমাণ আমাদের ডিজেল প্রয়োজন হয় সেই পরিমাণ আমরা পর্যাপ্ত সবসময় সাপ্লাইও পাই না। আমাদের এক একটা ছোট ক্ষুদ্র মাঝারি ফ্যাক্টরিতে আমরা দৈনন্দিন 50 থেকে 60 হাজার টাকার আমাদের ডিজেল লাগে, এবং আমাদের যে বড় অংশ ফ্যাক্টরিগুলো আছে সেগুলো কিন্তু 2 থেকে 2.5 লক্ষ টাকার পার ডে ডিজেল লাগে। এর চাইতে বড় সমস্যা হচ্ছে আমাদের মেশিনের পার্টসগুলো কিন্তু নষ্ট হচ্ছে, কারণ আমরা যারা অটোমেশন ইউজ করি আমাদের কিন্তু বিদ্যুৎ আসা যাওয়ার কারণে কিন্তু আমাদের পার্টসগুলো নষ্ট হয়। সবচাইতে এখন আমরা বেশি সমস্যা ফেস করতেছি আমাদের যে শ্রমিক ভাই বোনেরা, ওনারা বাসা বাড়িতে গিয়ে যে পরিমাণে থাকে, ওখানে যখন বিদ্যুৎ থাকে না ওরা অসুস্থ হয়ে পড়ে। ওরা প্রতিদিন কিন্তু আমাদের ডেইলি বেসিসে আমাদের অ্যাবসেন্টের হার অনেক বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টিভিটি কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে।
আপনি এমনিতে চতুর্মুখী সংকটের আছে গার্মেন্টস শিল্প, এর মাঝে যখন বিদ্যুৎ সংকট হয় এবং যখন ডিজেলের পরিমাণটা বাড়ছে তাহলে তো উৎপাদন খরচও বাড়ছে, যন্ত্রপাতিও নষ্ট হচ্ছে, তাহলে এই সংকট মোকাবেলার পথটা কি আছে?
একমাত্র নিরবচ্ছিন্ন বিদ্যুৎ যদি না হয় কিন্তু এই সেক্টরটাকে ধরে রাখা কষ্ট হবে। এবং আমরা বারবারই বিদ্যুৎ বিভাগকে বলছি, আমাদেরকে যদি আপনারা যদি রেশনিং করে হলেও দেন, মানে প্রত্যেকটা অঞ্চলকে যদি নির্দিষ্ট টাইমের জন্য যদি বলেন, তাহলে আমরা ওভাবে করে ফ্যাক্টরিটাকে কিন্তু আমরা প্রোডাক্টিভিটিকে চালু রাখতে পারি। এবং চাইবো এই যে আজকে এমনও তাপদাহ চলতেছে, এর মধ্যে আপনাদের আমাদের শ্রমিক ভাই বোনেরা এমনও ওরা বাসা বাড়িতে থেকেও কিন্তু শান্তিতে থাকতে পারছে না, যার দরুন ওরাও অসুস্থ হয়ে পড়ছে, আমরাও কিন্তু প্রোডাক্টিভিটিটা হারাচ্ছি, কারণ অ্যাবসেন্টের হারটা অনেকাংশে বেড়ে যাচ্ছে। কারণ আমরা মনে করছি এটা কমবে, কিছু অংশ বৃষ্টি হওয়ার পরেও কিন্তু দাবদাহটা কমতেছে না। এরপরে বিদ্যুতের যে loadshedding, এটা আসলে বিদ্যুৎ ছাড়া কিন্তু কোনো ইন্ডাস্ট্রি চলবে না, এটা মনে রাখতে হবে বিদ্যুৎ বিভাগকে এবং সরকারকে।
তাহলে এখন এটার পরিকল্পনা পথটা কি হবে? আপনারা যদি বিদ্যুৎ সংকট উত্তরণের জন্য পথটা কি, আপনারা সরকারের কাছে কি চান এখন?
আমরা সরকারের কাছে চাই নিরবচ্ছিন্ন বিদ্যুৎ এবং আমাদের গ্যাসেরটা, বিদ্যুতের সাথে সাথে কিন্তু গ্যাসের পরিমাণ একটু কমে যাচ্ছে, কারণ একটার সাথে একটা লিঙ্ক আপ আছে, কারণ গ্যাস কমের কারণে বিদ্যুৎও অনেক সময় উৎপাদন হয় গ্যাসের মাধ্যমে, যা আমাদের যাদের ক্যাপটিভ পাওয়ার আছে গ্যাসের মাধ্যমে যাদের বিদ্যুৎ পায়, কিন্তু ওখানেও কিন্তু আমাদের সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজিএমইএ সহসভাপতি রাকিবুল আলম চৌধুরীর সাথে। তিনি আমাদেরকে জানাচ্ছেন যে টানা loadshedding চলছে, loadshedding এর কারণে তাদেরকে চতুর্মুখী সংকটের মুখে পড়তে হচ্ছে। একদিকে বিদ্যুৎ থাকছে না, আবার ঘন ঘন আসা যাওয়া করছে, এর ফলে তাদের যন্ত্রপাতি নষ্ট হচ্ছে, আবার ডিজেল কিনতে হচ্ছে প্রতিদিন কারখানা বেঁধে 22,000 থেকে 50,000 টাকা পর্যন্ত, প্রায় দিনে 15 কোটি টাকার বেশি ডিজেল প্রয়োজন হচ্ছে এই গার্মেন্টস কারখানাগুলো সচল রাখার জন্য। অর্থাৎ বলা যেত, এবং তারা সরকারের কাছে আবেদন জানাচ্ছেন যেন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ দেওয়া হয় এবং একই সাথে গ্যাসের সংযোগ থাকে যাতে জেনারেটরগুলো চালাতে পারে। এখন পর্যন্ত আমার কাছে ছিল বিদ্যুৎ সংকটের কবলে পড়ে গার্মেন্টস একটা চতুর্মুখী সংকটে পড়েছে, সে বিষয়ে আমরা কথা বলছিলাম বিজিএমইএ সহসভাপতি রাকিবুল আলম চৌধুরীর সাথে। তার সর্বশেষ।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম চট্টগ্রামে। ব্যাপক অস্থিরতার মুখে দেশের পুঁজিবাজার। টানা পতন ঠেকাতে ফের শেয়ারের মূল্যসীমা বেঁধে দিয়েছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। আজ থেকে কোনো শেয়ারের দাম একদিনে 3 শতাংশের বেশি কমতে পারবে না। তবে আগের মতোই একদিনে সর্বোচ্চ 10% পর্যন্ত বাড়তে পারবে।
টানা পতনের মুখে আবারও পুঁজিবাজারে আনা হলো শেয়ার বেচাকেনার মূল্য সীমায় পরিবর্তন। শেয়ারের দাম কমার নতুন সীমা বেঁধে দিল Bangladesh Securities and Exchange Commission BSEC। বুধবার নতুন আদেশে বিএসইসি জানায়, এখন থেকে তালিকাভুক্ত কোনো কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ডের দাম একদিনে ৩ শতাংশের বেশি কমতে পারবে না। এর আগে দাম ভেদে কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ডের সর্বোচ্চ ১০% পর্যন্ত দরপতন হতে পারত। দেশের পুঁজিবাজার ও বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষা নিশ্চিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিএসইসি। এই সিদ্ধান্ত বৃহস্পতিবার থেকে কার্যকর করতে দেশের দুই স্টক এক্সচেঞ্জকে নির্দেশনা দিয়েছে সংস্থাটি। অর্থাৎ আজ থেকে কোনো শেয়ারের দাম ৩ শতাংশের বেশি কমতে পারবে না। দাম কমের এই সীমা নির্ধারণ করা হবে আগের দিনের সর্বশেষ দামের সঙ্গে তুলনা করে। তবে ফ্লোর প্রাইসে থাকা ১২টি কোম্পানির ক্ষেত্রে এই নির্দেশনা কার্যকর হবে না। এদিকে মূল্যবৃদ্ধির ক্ষেত্রে আগের সীমাই বহাল রেখেছে সংস্থাটি, অর্থাৎ আগের দিনের তুলনায় ১০ শতাংশের বেশি বাড়তে পারবে না। এর আগে ২০২১ সালে শেয়ার বাজারের টানা দরপতন ঠেকাতে শেয়ারের সর্বনিম্ন মূল্যসীমা বা ফ্লোর প্রাইস আরোপ করেছিল বিএসইসি। পরে অংশীজনদের দাবির মুখে আলোচনা সাপেক্ষে চলতি বছরের জানুয়ারি থেকে ধাপে ধাপে ফ্লোর প্রাইস তুলে নেওয়া হয়। ওই সময় পুঁজিবাজারে কিছুটা গতিও দেখা যায়, কিন্তু ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে আবারও দরপতন শুরু হয় শেয়ার বাজারে, যা এখনও অব্যাহত রয়েছে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
শেয়ার বাজারের সর্বশেষ খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর মতিঝিলে আছেন রিপোর্টার জিন্নাতারা যশোয়া। সরাসরি যাচ্ছি সেখানে।
বলা চলে বেশ কয়েকদিন ধরেই এক ধরনের ভরাডুবির মধ্য দিয়ে যাচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। এবং এক্ষেত্রে যদি আজকের হিসেবের আগে একটু সাম্প্রতিক সময়ের হিসেবের কথা বলি, তাহলে গতকাল পর্যন্ত এপ্রিলের শুরু থেকে এখন পর্যন্ত 182 পয়েন্ট পর্যন্ত কমেছে সূচক এবং ডিএসইর যে বাজার মূলধন আছে সেটা গত 19 মার্চ থেকে 16 এপ্রিল পর্যন্ত 6,87,974 কোটি ছিল এবং বলা যায় যে 7 লাখ কোটির 17 এপ্রিল থেকে এখন পর্যন্ত আবার 7 লাখ কোটির উপরে অবস্থান করছে। তারপর যদি আমরা দৈনিক লেনদেনের কথাও বলি, তাও কিন্তু কমতে কমতে 15 এপ্রিল তা নামে 367 কোটি 53 লাখ টাকায়। তবে মোটামুটিভাবে চলতি সপ্তাহে বেশ খানিকটা উন্নতি হয়েছে বলা যায়। গতকালের লেনদেন ছিল 602 কোটি 75 হাজার টাকা পর্যন্ত। এবং এরপরে যদি আরো একটি কথা বলতে হয় যে এর আগে একদিনে এত বেশি লেনদেন হয়েছিল গত 11ই মার্চ 754 কোটি 15 লাখ টাকা। তো এই হিসেবের বাইরে যদি আমরা বলি যে সাম্প্রতিক সময় যে ভরাডুবির আমরা একটি চিত্র দেখেছি, শেয়ার বাজারে বিনিয়োগকারীদের এক ধরনের হতাশা বা উৎকণ্ঠা আমরা দেখেছি। তারপরে যদি আমরা আজকের হিসেবে আসি, আজকেও কিন্তু বলা যায় এক ধরনের পতনের মধ্য দিয়ে দেখা যাচ্ছে শেয়ার বাজারের কার্যক্রম। এবং সেই হিসেবটি যদি আমরা বলি, সেখানে দেখা যাচ্ছিল যে আজকে এখন পর্যন্ত 86 পয়েন্ট কমে ডিএসই এক্স সূচক ৫,৪৯২ পয়েন্টে দাঁড়িয়েছে এবং ডিএসইএস সূচক যেটি আছে সেখানে ২০ পয়েন্ট কমে ১২০৯ পয়েন্টে এসে দাঁড়িয়েছে এবং ডিএসই 30 যে সূচকটি আছে সেটা ১৯ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ১,৯৬৫-তে। এবং আরও একটি বিষয় যদি বলা যায় যে এখন পর্যন্ত যে কোম্পানির শেয়ারগুলো আছে সেগুলোর কিন্তু উল্লেখযোগ্য হারে দাম কমেছে, পতন ঘটেছে। সেক্ষেত্রে দেখা গিয়েছে যে ৩৪২টির দাম কমেছে এবং যদি বেড়েছে বলতে হয় মাত্র ২১টির বেড়েছে এবং অপরিবর্তিত আছে ২৩টির কিন্তু কোম্পানির শেয়ারের মূল্য। তো এখন পর্যন্ত আজকের হিসেবটি আসলে এই পর্যন্তই ছিল। আর এছাড়া আরো একটি বিষয় যদি গতকাল বলতে হয় যে গতকাল কিন্তু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একটি সিদ্ধান্ত এসেছে এবং সেই সিদ্ধান্তটি আমরা অনেকটাই জানি যে এই অবস্থায় পুঁজিবাজারের পতন ঠেকাতে তালিকাভুক্ত কোম্পানিগুলোর শেয়ারের মূল্য হ্রাসের যে নতুন সীমা বেঁধে দিয়েছে এবং এতে বলা হয়েছে যে শেয়ারের মূল্য ৩% পর্যন্ত একদিনের মধ্যে হ্রাস পেতে পারবে না বা বৃদ্ধি পেতে পারবে না। তো এই ছিল আসলে আমার কাছে পুঁজিবাজার থেকে এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ খবর।
রাজধানীর মতিঝিল থেকে সরাসরি যুক্ত ছিলাম। ঋণের শর্ত পূরণ সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে ঢাকায় অবস্থান করছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল imf এর একটি প্রতিনিধি দল। দ্বিতীয় দিনের মতো বাংলাদেশ ব্যাংক সহ সরকারের বিভিন্ন দফতরের সঙ্গে বৈঠক করছে দলটি। এ বিষয়ে বিস্তারিত জানাতে বাংলাদেশ ব্যাংকে আছেন রিপোর্টার আলতাফ হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে।
ঋণের শর্ত পূরণের যে ধরনের অগ্রগতি হয়েছে কিনা, বা আমরা জানি যে গত 2023 সালের জানুয়ারিতে যে imf 470 কোটি মার্কিন ডলার ঋণ দিয়েছে, ঋণের যে ছাড় দিয়েছে বাংলাদেশকে, সেটি আসলে দুই দফায় কিন্তু সেই ঋণের কিস্তি ছাড় দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে তৃতীয় কিস্তির সময় প্রায় ঘনিয়ে আসছে। সে অবস্থায় আসলে imf জানতে চাইছে যে আসলে বাংলাদেশকে যে শর্ত দেওয়া হয়েছে সে শর্তগুলো আসলে কতটা পূরণ করতে পেরেছে বা কতটা অগ্রগতি হয়েছে, সেই বিষয়গুলো জানার জন্যই কিন্তু imf এর একটি প্রতিনিধি দল বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে। গতকাল থেকে বাংলাদেশ ব্যাংক সহ সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে কিন্তু তারা দফায় দফায় বৈঠক করেছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সঙ্গে তারা বৈঠক করেছে এবং বৈঠক করে তারা বিভিন্ন বিষয়ে আলোচনা তুলে এনেছেন। এবং বিশেষ করে আমরা জানি যে প্রতি বছরই বাজেটের ঠিক আগ মুহূর্তে imf এর এই একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসেন এবং তারা বিভিন্ন বিষয়ে বাংলাদেশের সাথে কথা বলেন। বিশেষ করে imf এর সঙ্গে যে বাংলাদেশের যে ঋণের যে বিষয়টি, সেটি নিয়ে আসলে বাংলাদেশকে দেওয়া যে শর্ত, সেই শর্ত পূরণে আসলে কতটা অগ্রগতি বাংলাদেশের হয়েছে সে বিষয়টি নিয়ে কিন্তু imf এর প্রতিনিধি দল জানতে চাচ্ছে বারবার। এবং তারা বলছেন যে একই সঙ্গে বাংলাদেশের যে মুদ্রা বিনিময় সেটি কিন্তু বাজার ভিত্তিক করার ওপর জোর দিচ্ছেন, তারা পরামর্শ দিচ্ছেন। একই সঙ্গে রিজার্ভ বাড়ানোর, রিজার্ভের যে দুর্বলতা আছে কিছুটা, সেটি নিয়েও কিন্তু imf কথা বলছেন। একই সঙ্গে আমরা জানি যে আমরা বলছিলাম যে imf থেকে যে প্রাপ্ত ঋণ 470 কোটি মার্কিন ডলার, সেটির শর্ত পূরণ করে দুই দফায় কিন্তু 115 কোটি 82 লাখ ডলার পেয়েছিল বাংলাদেশ এবং তৃতীয় কিস্তির 68 কোটি 20 লাখ ডলার যে পাওয়ার সময়টা ঘনিয়ে আসছে ডিসেম্বরে, সেই মুহূর্তে কিন্তু imf এই বৈঠক করছে বাংলাদেশ ব্যাংক সহ সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে। এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম বাংলাদেশ ব্যাংকে। দাম নির্ধারণের সপ্তাহ পার হলেও বাজারে নেই ১ ও ২ লিটারের বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ। কিছু জায়গায় মিললেও ক্রেতাকে গুনতে হচ্ছে আগের দাম। তেলের বাজারের খবর জানাতে রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেটে আছেন রিপোর্টার সাইফুল ইসলাম, যাচ্ছি তার কাছে।
দাম নির্ধারণ হয়েছে সয়াবিন তেলের, যেটি 163 টাকা বোতলজাত 1 লিটার সয়াবিন তেল, সেটি মিলার কথা কিন্তু যেদিন নির্ধারণ হয়েছে এর পরের দিনই কিন্তু এই তেলের যে বাজারজাত হয়ে যাওয়ার কথা মিল পর্যায় থেকে। তবে এখন যদি এক সপ্তাহ পার হলেও কিন্তু আমরা সেই দামের তেল কিন্তু বাজারে দেখছি না। এমনটা কিন্তু আমরা শুধু যে রাজধানীর মোহাম্মদপুর বাজারে আছে সেটি কিন্তু না, আমরা কিন্তু কারণ বাজার দেখেছি, এর পাশাপাশি আর দু একটা বাজার আমরা খোঁজখবর নিয়ে যে তথ্য পেয়েছি সেই তথ্য কিন্তু এটাই বলছে। কারণ হচ্ছে যে যখন দাম বাড়ে তখন কিন্তু পণ্যের সরবরাহ বাড়ে, এরকম একটা যে প্রচলিত কথা সেটা কিন্তু আগে থেকে দেখে এসেছি আমরা। তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটি কিন্তু পুরোপুরি ভিন্ন। কেননা হচ্ছে যে আমরা যে ডিলার পর্যায়ে কথা বলেছি, ডিলাররা যেটি জানিয়েছেন যে বাজারে এখনো পর্যন্ত বিপুল পরিমাণে যে পূর্বের দরের সয়াবিন তেল রয়েছে সেটি কিন্তু এখনো পর্যন্ত আছে, যার কারণে হচ্ছে যে এখনো নতুন দরের যে সয়াবিন তেল সেটি কিন্তু বা মিলগেট থেকে বা ডিলার পর্যায় থেকে কিন্তু এখনো পর্যন্ত বাজারে পুরোপুরি স্বাভাবিকভাবে সরবরাহ হচ্ছে না। সবচেয়ে বড় বিষয় যেটি হচ্ছে যে 5 লিটার সয়াবিন তেল আমরা কোথাও কোথাও দেখলেও কিন্তু আমরা 1 থেকে 2 লিটার যে সয়াবিন তেল সেটি কিন্তু আমরা খুবই কম দেখেছি, যেটি রাজধানীর কারণ বাজারে ডিলার পর্যায়ে দুই একটি ডিলারের কাছে পাওয়া গেলেও কিন্তু খুচরা পর্যায়ে কিন্তু আমরা বেশ কয়েকটি বাজারে কিন্তু আমরা পাইনি, সেরকম একটা সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পেয়েছি। শুধু এই পরিস্থিতি না, শুধু এই রাজধানীর যে অন্যান্য বাজার আছে সেটি কিন্তু একই পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি। তবে সর্বোপরি বলা যায় যে আসলে ক্রেতার যে অভিযোগ সেটি কিন্তু বরাবরের মতো রয়েই গেছে, কেননা বাজার তদারকি করার যে সমস্ত যে তদারকি সংস্থানগুলো আছে তারা কিন্তু নির্বাক ভূমিকায় রয়েছে, যার কারণে হচ্ছে যে এই যে বাজারে যে দামের তারতম্য ঘটছে, 7 দিন পার হওয়ার পরেও যে নতুন দরের তেল সয়াবিন তেল এখনো পর্যন্ত দাম কার্যকর হয়নি সেটি নিয়ে কিন্তু এখন অভিযোগ রয়ে গেছে। তবে আরেকটি বিষয় বলা যায় সেটি হচ্ছে যে এই যে দাম নির্ধারণ হলো, দাম নির্ধারণ হওয়ার পরপরেই যে 163 টাকার পরেই কিন্তু যে 167 টাকা 4 টাকা বাড়ানো হলো, সেটি কিন্তু ক্রেতার অভিযোগ কিন্তু বরাবরের মতো রয়েছে যে তারা বলছেন যে যে দাম নির্ধারণ হয়েছে সেটি তেল যে বাজারে মিলছে না, বড় চেষ্টা কোথাও কোথাও আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে 163 টাকা গায়ে দরে লেখা তেল কিন্তু বিক্রি হচ্ছে 100 যে 4 টাকা বাড়ানো হয়েছে সেই দামে কিন্তু বিক্রি হচ্ছে 167 টাকা। এই ছিল আমার কাছে রাজধানীর কৃষি মার্কেট থেকে সর্বশেষ।
রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সরাসরি যুক্ত ছিলাম। বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ডে বেড়েছে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা। তবে ভালো নেই উচ্চশিক্ষা সহ ভাগ্য পরিবর্তনের আশায় সাম্প্রতিক সময়ে ফিনল্যান্ড যাওয়া অভিবাসীরা। কাজের সংকটের পাশাপাশি চাকরি পাওয়ার ক্ষেত্রেও বৈষম্যের শিকার হচ্ছেন তারা। তাই শিক্ষার্থী ও অভিবাসন প্রত্যাশীদের ভেবে চিন্তে ফিনল্যান্ড যাওয়ার পরামর্শ প্রবাসীদের। তারিকুল হাসান আশিকের রিপোর্ট।
বছরের পর বছর বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় শীর্ষস্থান ধরে রেখে আলোচনায় থাকে উত্তর ইউরোপের দেশ ফিনল্যান্ড। ফিনিশদের কাছে সুখের সংজ্ঞা ভিন্ন হলেও সুখী হবার সব সুযোগ সুবিধা বা উপকরণের কোনো কমতি ছিল না সমৃদ্ধ দেশটিতে। তাই গেল কয়েক বছরে বিশ্বের বিভিন্ন দেশের অভিবাসীদের জন্যেও অন্যতম গন্তব্যে পরিণত হয় ফিনল্যান্ড। দেশটিতে পাড়ি জমায় উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি অভিবাসীও। তবে ইউক্রেন যুদ্ধ শুরুর পরপরই পাল্টে যেতে থাকে দেশটির পরিস্থিতি। ফিনল্যান্ডে আশ্রয় নেয় বিপুল সংখ্যক ইউক্রেনীয়। শুরু হয় কাজের তীব্র সংকট। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন সাম্প্রতিক সময়ে ফিনল্যান্ড পাড়ি জমানো বাংলাদেশি শিক্ষার্থীরা। প্রত্যাশা অনুযায়ী কাজ না পাওয়ায় দৈনন্দিন খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
নতুন যারাই আসছে, ইমিগ্রেন্ট হোক বা স্টুডেন্ট হোক, বৈধ অবৈধভাবে যারাই আসছে কেন, তাদের জন্য জব খুঁজে পাওয়া, যে কোনো ধরনের জবই খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট এখন বা ইম্পসিবলই বলা চলে।
এখানে প্রচুর হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছে স্টুডেন্টসরা অ্যান্ড অন্যান্য ইমিগ্রেন্টসরাও। যেহেতু এখানে এখন প্রধান প্রাধান্য দেওয়া হচ্ছে হচ্ছে এদের ভাষাটাকে।
আর তাই ফিনল্যান্ডে পাড়ি জমানোর আগে সার্বিক পরিস্থিতি জেনে বুঝে যথাযথ প্রস্তুতি নিয়ে আসার পরামর্শ প্রবাসীদের।
এখানে আসার পরে বর্তমান পরিস্থিতি যেটা হচ্ছে, বাস্তবতা হচ্ছে এখানে কোনো ধরনের কাজের ব্যবস্থা নেই। আপনারা যারা মনে করছেন আসার পরেই কাজ পাবেন, একটা ব্যবস্থা হবে, এই ধারণাটাও সম্পূর্ণ ভুল। যারা আসছে তারা বর্তমানে খুবই কাজের অভাবে আছে।
প্রবাসীরা বলছেন, বর্তমানে দেশটিতে বসবাস করছেন প্রায় ২০,০০০ বাংলাদেশি। যুক্ত আছেন তথ্য প্রযুক্তি, উচ্চশিক্ষা, রেস্টুরেন্ট ব্যবসা বা ফুড ডেলিভারির মতো বিভিন্ন পেশায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব ও নানা সংকটের ছাপ স্পষ্ট বিভিন্ন সূচকে বিশ্বের সুখী দেশ তকমা পাওয়া ফিনল্যান্ডেও। সৃষ্ট মূল্যস্ফীতিতে বেড়েছে খরচ, জীবনযাত্রার মানেও এসেছে মারাত্মক পরিবর্তন। এসব পরিবর্তন স্থানীয়দের জীবনে খুব বেশি প্রভাব না ফেললেও ভুগছে অভিবাসীরা। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, হেলসিঙ্কি, ফিনল্যান্ড।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। জুলাইয়ে মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের বাণিজ্যিক উৎপাদন, অর্থের যোগান স্বাভাবিক রাখাই চ্যালেঞ্জ। চট্টগ্রাম বন্দরকে গড়ে তোলা হচ্ছে রিজিওনাল হাব হিসেবে।
heat alert বাড়ল আরও ৭২ ঘন্টা। আগামী ৫ দিন নেই বৃষ্টির সম্ভাবনা, জানালো আবহাওয়া অফিস। প্রচণ্ড খরতাপে কমছে ফসল উৎপাদন, আম নিয়ে দুশ্চিন্তায় বাগান মালিকরা। এবং ব্যাপক অস্থিরতার মুখে আবারও শেয়ার কেনাবেচার মূল্যসীমা বেঁধে দিল বিএসইসি। একদিনে কমতে পারবে না ৩% বেশি দাম। সর্বোচ্চ সীমা আগের মতোই, আজ থেকে কার্যকর। এই ছিল এ সময়ের বাণিজ্যে। সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পরে, সঙ্গেই থাকুন সময়।